নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো একটি ইভিনিং স্ন্যাক্স রেসিপি। সন্ধেবেলায় হঠাৎ করে কিছু খেতে মন চাইলে চটপট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। এই রেসিপিটি বানাতে খুব বেশি সময় লাগে না, খেতে হয় দুর্দান্ত টেস্ট। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি না করে চলো বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি পোহা, যেটা আমরা চিড়া বলে থাকি বাংলায়। চিড়াটাকে প্রথমে মিক্সার জারে নিয়ে ঘুরিয়ে একদমই মিহি গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি দেড় কাপ চিড়া নিয়ে নিয়েছি। মিক্সিতে ঘুরিয়ে আমি দেড় একদমই মিহি পাউডার করে নিয়েছি চিড়াটাকে। এবার একটা প্লেটে চিড়াটাকে নিয়ে নিলাম। নিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো তেল। দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে যাবে হাফ টিস্পুন দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল। জলটা অবশ্যই পরিমাণ মতো দেবে, পাউডারটা ঠিক যতটা ততটাই এখানে জলটা হিসাব করে দিতে হবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। দিয়ে একটু জলটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আগে থেকে বানিয়ে রাখা চিড়ের গুঁড়োটাকে দিয়ে দেব। দিয়ে এবারে রান্না করে একটা ডো তৈরি করে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে ডেলা বেঁধে যাবে আর শক্ত হয়ে যাবে। সে কারণে অনবরত নেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত ডোটাকে রান্না করে নিলাম। আরও কিছুক্ষণ দু থেকে তিন মিনিট একটু রান্না করে নেব। খুব ভালো করে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়ে একদমই শুকিয়ে নিয়েছি। এবারে আমি ডোটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আবারও ওই কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো তেল। এখানে আমরা যেই চামচগুলো খাওয়ার জন্য ব্যবহার করি সেই চামচ মেপে তেল এখানে ব্যবহার করছি। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আদাটাকে একটু ভেজে নিতে হবে প্রথমে। ভেজে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। একদমই ছোট করে পেঁয়াজটাকে কুচি করতে হবে। এবারে পেঁয়াজটাকে একটু সফট করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা পেঁয়াজটাকে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। একটু খেতে ভালো লাগবে ঝাল ঝাল হলে, খুব বেশি লঙ্কা দেবে না যদি বাচ্চাদের জন্য তৈরি করো।
পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার ওয়ান টিস্পুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। দিয়ে এবার একটু মিক্স করে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা তিনটে আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো ছোট সাইজের নিয়েছি, বড় সাইজের হলে দুটো আলু ব্যবহার করবে। আলুটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে সমস্ত কিছুকে মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। আমাদের পুরটা একদমই রেডি হয়ে গেছে। পুরটা রেডি করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবারে ডোটা যে আমরা আগে তৈরি করে রেখেছিলাম সেটা দেখে নিই পুরোপুরি ঠান্ডা হয়েছে কি না। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে, আর না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। এবারে একটা প্যাচুলার সাহায্যে আমি একটু মেখে স্মুথ করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও মাখতে পারো। যখন দেখবে উষ্ণ উষ্ণ গরম রয়েছে তখনই কিন্তু ডোটাকে মাখতে হবে, খুব বেশি ঠান্ডা করলে শক্ত হয়ে যাবে। ডোটাকে এবারে খুব ভালো করে মেখে একদমই স্মুথ করে নিচ্ছি। ডোটাকে মেখে স্মুথ করে নিলাম। এবারে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে হাতের সাহায্যে একটা বড় সাইজের ডো নিয়েছি, নিয়ে চারিদিক থেকে ঘুরিয়ে একটা বাটি শেপ দিয়ে নেব। প্রথমে বাটিটা নিচে যেন মাঝখানটা যেন ডিপ হয় সেদিকে খেয়াল রাখবে। এবারে যে পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে চারিদিক থেকে মুখটাকে বন্ধ করে দেব। বন্ধ করে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও এভাবে বল তৈরি করে নেব। আমি আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম কেননা অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কিভাবে তৈরি করছি। একদমই বানানো খুবই সহজ বন্ধুরা, তোমরা দেখলেই পেরে যাবে। আমি দুটো বানিয়ে নিলাম, বাকিগুলোকেও বানিয়ে নিচ্ছি। বাকি সবগুলোকেই তৈরি করে নিয়েছি সেমভাবে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি জল, উপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি ছিদ্রযুক্ত, আর প্লেটে বেশি করে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবারে এক এক করে সমস্ত বলগুলো দিয়ে দেব। সমস্ত বলগুলোকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত একটু ঢাকা দিয়ে ভাপে সেদ্ধ হতে দেব। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসছি।
এগুলোকে যদি একটু পাঁচ থেকে ছয় মিনিট একটু ভাপে সেদ্ধ করে নাও তাহলে খেতে এগুলো আরও দুর্দান্ত টেস্ট হয়। এবারে পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি সবগুলো হয়েছে কি না। তো সবগুলো ভাপে একদমই সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি টাইম রাখার প্রয়োজন নেই, পাঁচ থেকে ছয় মিনিট ঘড়ি ধরে রাখলেই হবে। এবারে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিলাম। এগুলোকে তোমরা এভাবেও খেতে পারো। এছাড়া যদি এগুলোকে আরও একটু টেস্ট করতে চাও তাহলে এগুলোকে আর একটু ক্রিস্পি আর টেস্ট করার জন্য এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। তেল দিয়ে এক এক করে সবগুলোকে উপরটা আর নিচটা খুব ভালো করে একটু লাল লাল করে ক্রিস্পি করে সেঁকে নেব। সবগুলোকে আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে এবারে উল্টে পাল্টে একটু লাল লাল করে দুপাশটাকে ক্রিস্পি করে নেব, তাহলে এগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে, যেটা বাচ্চাদের ভীষণ পছন্দের হবে, কারণ ভাপাটা অনেক সময় বাচ্চারা নাও পছন্দ করতে পারে, তো এইভাবে করে ওদেরকে দিতে পারো। এই রেসিপিটি রাতে তৈরি করে সকালবেলাও গরম গরম ভেজে খেতে পারো, বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারো, বড়দের টিফিনেও প্যাক করে দিতে পারো। এছাড়াও ইভিনিং স্ন্যাক্স হিসাবেও কিন্তু দারুণ একটি রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজকের রেসিপি একদমই রেডি, আমি সার্ভ করে দিলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে এই ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য অল বাটনে ক্লিক করে দেবে। এবারে আমি একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেকটাই ভালো লাগে। আজকের রেসিপি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।